চাষি আম্মা, চাষি আম্মা, এ আপনি একা আইছেন কে? আসে মাইয়েটা কো, মাইয়েটা নিয়ে আসবেন না?
তুমি তুমি নিজে হলো উষা পাস, তোমারে কি জামাইয়ে দিবে না? আমার এদিকে আমার তাহা হলো পাঁচ লাখ।
চাচা, চাচা আসতেছি,
ও মতি, ও বেটা মতি, ও বেটা তাড়াতাড়ি আয়।
আসি চাচা।
আরে নাম আমার পিয়ার আলী, করি না কোনো টালিবালি। তা সে বছর ওই বউটা মরে গেছে একেবারে খালি খালি। তা ওর জন্য তো দোয়া করে ফরজ হয়ে গেছে। যাক গা, ওই নিশিরাম হলেই করে দিবানি। ও বেটা মতে, মতে, ও বেটা গেল খনে রে। এই বেটা, এই, এই সহি দিস নে, ধরে এসে পার পার পড়লি। হ্যাঁ, ওঠ ওঠ ওঠ, হারামজাদা, হারামজাদা, ওঠ।
চাচা আপনি ডাক দিলে আমার মাথা ঠিক থাকে না, পড়ার অপরাধ এখন আসেনি, সময় নাই অসময় নাই, খালি দাদাই ওরেন।
ও
কি হয়েছে কল?
আমার এমনি টেনশন আছে।
আমি এমনি টেনশন আছি চাচা, যান বেশি মারেন না, এমনি আমি টেনশনে আছি।
তাহলে আবার কি টেনশন? হ্যাঁ,
চাচা যান এ বেশি মারেন না, আর বেশি মারলি আমি যদি মরে যাই এই দেশের চার চারটে মেয়ে বিধবা হয়ে যাবে।
তার মানে কি? তুই যা কবি তুই গুঁড়ো হয়ে কত দেই?
গুরু দেখাবো, তার মানে এই দেশে মায়ের সংখ্যা বেশি, পুরুষের সংখ্যা কম।
হ্যাঁ,
এতটা পুরুষই চার চারটে মেয়ে চাচা দান ভাগে পড়ছে। মানুষ চাচা দান বাঁচে না তিরিশ চল্লিশ বছর, আর আমার চল্লিশ বছর পার হয়ে গেলে বিয়ে হচ্ছে না।
আরে খেলা গাদা বাচ্চা গাদা, তুই বিয়ে হতে পারিস নাই কেন? তুই যা কইস একটু বুঝাই শুনই কা, তুই পারিস নাই? আমি কি তোর বিয়ে হতে মানা করছি?
চাচা দান আমি বিয়ে করবো কি? এই গেছে গেছে বছর ভালো একটা মেয়ে আমি দেখলাম, মনে হচ্ছে যে আমি ওরা বিয়ে করবো। আপনি করেন তো না, তুই বিয়ে হওয়ার আগে ওই মেয়ে আমার না দেখালি পারা, তোর বিয়ে হওয়া খরচ হবেন না। আমি সেই মেয়ে অমনি আপনার দেখালাম, আপনি ঠাস করে বিয়ে হয়ে ফেলালেন, আর আমার চাষি আম্মা হয়ে গেল। এই জন্য এই গতবার চাষির ওই যে কলেরা হয়ে মারা গেল।
আরে ওই জন্যই তো, তার জন্য দোয়া করা ফরজ হয়ে গেছে, বুঝিস নাই?
এখন চল,
আরে না মামার পেয়ার আলী, করি না কোনো টালি, তুই কান্দিস না, কান্দিস না, তোর বিয়ের ব্যবস্থা হয়ে যাবে না।
তুই কান্দে আমার
তুই যদি কান্দিস আর তুই যদি ওইভাবে তো আমার বিয়ের ভিতরে পুড়িয়ে ওঠে।
সত্যি চাষা আমার বিয়ে
হ্যাঁ, তোর বিয়ে আমি দিবানি, টেনশন করিস না।
ভালো।
তাই ভালো এখন ঘটক ঠিক কর, তোর বিয়া আর ওই রাজুর বিয়া ওই একসাথেই সামনে সামনে দিয়ে দেবানি।
কি হয়েছে? কথা বলুন, তাকিয়ে রয়েছেন কেন?
বিধাতার নিজ হাতে গড়া, কে গো তুমি এ ধরণীতে আসিয়াছ নামি? কোন নাম কি বিধাতা দেননি তোমার বলিয়া? কথায় তোমার আগুন জ্বলে, হাসিতে ঝরে মুক্তা।
কে আপনি? অমন কবিতার সুরে যা তা বলে যাচ্ছেন কেন? কি হয়েছে আপনার, বলুন।
আমি ঘটক জিন্দার আলী, দেশ বিদেশে করে বেড়াই ঘটকালি।
বলুন, আমি আপনার জন্য কি করতে পারি দাদু, ঘটক দাদু?
আপনি আমার জন্য বহুত কিছু করতে পারেন।
আপনি যা বলার ক্লিয়ার বলেন, আমি ওই প্যাঁচ ঘোষ কথাটা বুঝি না।
বলিতেছি কি, আমার দাদুর নামটা কি, আমার দাদুর বাবার নামটা কি, আমার দাদু কি করে?
নাম আমার সাহেলা, বাবার নাম শাকিল হাজি, বাড়ি আমার রসুলপুর। টাটা।
হ্যাঁ মতে তো সে ঘটক বেটা তো এখন আইলো না রে।
চাচা যান ওই নসুলপুর ইউনিয়নের মেয়ে দেখবার গেছে, বিয়ানে আসবে না।
আমি আইসে গেছি, পাইয়া গেছি।
আরে তুমি খেটা, তোমার তো আমি চিনলাম না। ঘটক,
ওইটা চাচা যান কলম না যে কত বিয়ানে আসবে না।
ও ঘটক, তা কি পাইয়া গেছো?
জীবনের প্রতিটা অলিতে ঘুরিয়া ফিরিয়া এতদিন পর।
এই ঘটক ভাই, এই আপনি কি আমার ওই চন্দন বেবি ওই নাচ কন্যার খবর পাইছেন? সেই খবর নিয়ে আইছেন? এ ঘটক ভাই
তা এই এই থাম দেখি, তা তুমি কি এই চন্দনদ্বীপের রাজকন্যার খবর পাইছো? আর তুই থাম দে, আমি একটু বুঝে শুনে নেই। তা সেই মায়ের বাপের বাড়ি বা কোথায়, সে মায়ের বাপের নাম কি, এসবের কোনো খোঁজ খবর আনছো?
আর বাড়ি রসুলপুরে, আর বাড়ি রসুলপুরে ঘুরে ফিরে আনছি ঠিকানা। পিতার নাম সাকেন হাজি, মেয়ের নাম সাহেলা, দেখতে চাঁদের মতো, আর দেখতে চাঁদের মতো, বলবো কত রূপে রূপের শরীয়।
দেখতে দেন দেন মতো
আরে মিয়া থামো, দেখতে যেমনই হোক ওয়াই দিয়ে আমার দরকার নাই, আমার দরকার টাকা। তোরে পড়াশোনা করাতি কত খরচ হয়েছে তাকে মিয়া তুমি জানো? হ্যাঁ মতি, তো একটু বুঝাই শোনাই তো সাওয়াল আমার উষা পাস, একবার না তিন তিনবারে পাস করছে,
হ্যাঁ বলেন চাচা। তাহলে চাচা আপনি বসেন, আমি ঘটক সাহেব আমি ভালো ভাই বুঝাইয়া গুরু ওরে কইয়ে দিচ্ছি।
তা ভালো করে বুঝাই ক।
ঘটক সাহেব,
না কোন দেই
এই ছেলে পাশ করাতে দুই লাখ চোদ্দ টাকা পঁচাত্তর পয়সা খরচ, বুঝাতে পারছি?
হুম হ্যাঁ হ্যাঁ আনতে আনতে আরে মোটে দুই লাখ পঁচাত্তর হাজার। ও কন কি টাহাই নে দিবানি পাঁচ লাখ, আপনি কোনো চিন্তা করেন না।
আরে কয় কি?
আমি ঘটক জিন্দার আলী, বুঝছেন, দেশ বিদেশে কুড়িয়ে বেড়াই ঘট করি, কি কইস মতি?
আরে নাম আমার পিয়ার আলী, করিনে কোনো টালিবালি।
হ্যাঁ চাচা, এই সুযোগ ছেড়া যাবি না।
তো ওই মেয়েই আমার লাগবি, আমার ওই মাইয়ে দেখাও লাগবেন না, ওই মেয়ে ঠিক করো।
আমাতি তোমারটা ওই সাথে অ্যাড করে দিবানি নাকি?
হ্যাঁ এই চাচা আমারও কিন্তু ওই যাতে
ওই বিয়ে নে, ওই বিয়ে নে।
তাহলে কত ভাই একের চান্সে আমাকে ওই মাইয়ে দেখুন চাচা দান কইছে, গফাত করে নিয়ে আসো।
শোনেন এই মতি ভাই, ওই আপনার কাকারে কইেন আমার দিকে একটু নাক করে রাখতে আর কি।
বলেন। সে তুমি চিন্তা করো না ঘটক ভাই, ওটা চাচা দান অবশ্যই দেখবেন।
আরে মিয়া তুমি আইনিয়ে দিবা আমার হলো শোনা, তুমি একটু যারা রূপ নিয়ে যাও ওতে আমার কোনো সমস্যা নাকি? তুমি আইনে দিয়ে তো দিবা। আলহামদুলিল্লাহ কও।
আলহামদুলিল্লাহ ওয়ালা কুল্লি হাল।
আলহামদুলিল্লাহ।
ওই সাওয়াল আমি একটু দেখা চাইছিলাম আর কি।
সে সাল দেখান যাবে না ঘটক সাহেব, আমাকে ছেলে আমার ভাই রাজু এই একে।
হ্যাঁ
হ্যাঁ বলেন ঘটক সাহেব।
তাই যে সাওয়ালটারে ডাক দাও।
এখন আমাকে রাজু ভাইরে যাই আনবার আছে, আপনি দাঁড়ান। রাজু ভাই, রাজু ভাই আসেন আসেন আসেন।
আব্বারে, এ আমার ভাই আমার ভিতরটা ছিঁড়ে গেছে রে আব্বা।
এই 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 মতি, তুই ওদিকে খেয়াল করিস না, পায়জামা খুলে গেছে।
এ কি আর বললেন
আর ও একটু ফলাই দে।
এ রাজু ভাই, এ রাজু ভাই চুপ করেন, এখন আপনার বিয়ের কথা হচ্ছে, আপনি কথা কইন না।
বিয়ের কথা আব্বা, আব্বা রে, আমার বিয়ে কোহানে কোহানে?
এ ভাইজান চুপ করেন, আপনার বিয়ের কথা হচ্ছে, আপনি চুপ করেন, আপনার বিয়ের কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ের কথা আছে কোহানের আব্বা, আমার বিয়ে কোহানের আব্বা, আমার এখনই নিয়ে চলো আব্বা।
আরে দিবানি, তোরে বিয়ে দিবানি।
আব্বা বিয়ে খায় না মাথায় না, ওটা কি আরে? আমি বিয়ে খাবো আব্বা,
এ ভাইজান চুপ করেন তো আপনি।
আমি বিয়ে খাবো রে আব্বা।
এ মতি, ওর একটু ঠেহা।
এ
আরে স্যার মিয়া, আমার বিয়ে করবো।
আরে বিয়ে খায় না ভাই, বিয়ে খায় না, বিয়ে করবার যাবো তাই কতি হয়
তুমি কি বিয়ে করছিলে?
না।
হ্যাঁ হ্যাঁ, ও সামনে ডক করে করছিলাম।
আমি বিয়ে করছিলাম নাকি? তুমি তো এমনি হয়েছিলা। এই এই বাবু, তুই তোরা কইছি না, এই তোরা কইছি না একটু বুঝাই সুঝাই আনিস। সাওয়াল আমার দেশ নে উষা পা শরমের আড়ি।
এ কিটা
হ্যাঁ
এ কিটা এ কিটা?
দূরে কথা
আলা তোর
ও ঘটক
বললে কত
এই তোর বিয়ের ঘটক অত না আছে না, অত না
ঘটক,
এ ভাইজান ও তো
আছে না।
ও
ফালাই না।
এই হলো আপনার স্যার। হ্যাঁ,
সাওয়াল আমার শরমের আড়ি।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার আর নেই বিয়ে করতে চল, নিয়ে চলো।
আরে চুপ করেন ভাইজান, আপনি চুপ করেন।
হ্যাঁ বাবা বাবা, একজন ফেনাই গেল। আলে এখন সন্ধ্যা হয়ে গেছে, বেলা ডুবে গেছে, কালকে সকালে তোরে নিয়ে যাবা নেই।
হ্যাঁ যাবা না সত্যি?
এই আরে মতি,
হ্যাঁ
এ চাচা,
তোরে না কইছি ওই যে মুভিতে যাইস না কি যে আবি যাবি মদ তাড়ি খায় একটু গন্ধ করতে, একটু ঘরের ভিতরে নিয়ে পই পরিষ্কার করে আনতে পারিস না?
এ ভাইজান চলো,
হ্যাঁ
কয় কি?
ভাইজান চলো,
না আমি বিয়ে করতে যাবো।
নিয়ে ঘরের ভিতরে নিয়ে যাই,
এ আপা আপা আমি বিয়ে করতে যাবো, আমি বিয়ে করতে যাবো, আমি বিয়ে করতে যাবো।
হুম গন্ধ
আমার আব্বা কত সুন্দর।
একেবারে ফাটার গন্ধ করতেছে।
হ্যাঁ
কি খাইছে না খাইছে, তুই ঘরের ভিতরে নিয়ে বাইন্দা একটু ওই যে ঘরের ভিতরে নিয়ে কুষ্টা আছে, ওই কুষ্টা দিয়ে একটু পরিষ্কার ঘরে যা।
হ্যাঁ, এই কি রে, আমি এই কি?
ঘটক সাহেব, সাল তো দেখলেনি নাকি? সাল তো আমার উষাফাস, তা আমার অত কিছুটা দরকার হবেন না, ওই মাইও আমার দেহার দরকার নাই। কিন্তু বলছো তো ওই যে ওই কথাটা, ওই যে পাঁচ মানে পাঁচ লাখ।
ও পাঁচ লাখ হবে না, কিন্তু ওই যে আমার ওই বাঘেরটা কিন্তু রাখিয়ে দিয়ে, ওইটা কিন্তু একটু মাথায় রাখিয়ে।
আরে ঠিক আছে, তোমারটা তুমি পাবা।
না আমার চিন্তার আলি দেশ বিদেশে করিয়ে বেড়াই পাকা ফাঁকি ঘটকালি। আর আটের তাড়াতাড়ি আজির বাড়ি সন্ধে লাগে গেল, সময় পার হইলে লগ্ন হবে বন্ড বন্ড, জলদি তাড়াতাড়ি আটা দেন আটা দেন আটা দেন গো, সময় হইয়ে চলে।
এ আব্বা, ঘটক তাড়াতাড়ি যাবার কইতেছে না, আমার তো সারা বাংলাদেশের কুশটা মাজায় বানলেও আমি ফাট ফাট করে চলে যাতি মন চাইতেছে। হ্যাঁ তাড়াতাড়ি চলো রে আব্বা, তাড়াতাড়ি
আরে যাইতেছি, তোরা নিয়েই তো
এ ভাইজান তাড়াতাড়ি
তাড়াতাড়ি চলো।
যাইতেছি।
চলো।
কি ঘটক সাহেব এনে এসে দাঁড়ায় পড়লে কে?
আরে আসে গেছি তো, খারাপ না তা কি করবো?
এই বতি, এই আইসে বলে গেছি, তা তুই তকবির দিস না কে?
ও চাচা, এ চাচা, বিয়ের আগে না তকবির দিতে নাই।
তকবির দি।
আরাম দাদা, তাড়াতাড়ি তুই তোর বিদ্যে আমার বিয়ে হতে হবি।
আলো বিয়ের পরে তকবির দিবানে।
আগে তোর বিদ্যে, আগে তোর বিদ্যে, তোর বিদ্যে আগে।
আলো ভাইজান হাঁটেন, বিয়ের আগে না, বিয়ের পর তকবির দিবার ভাইজান আপনি হাঁটেন।
তোরে মুর্শিদে না কটায় বেলাইবানি, আগে তোর বিদ্যে।
ভাইজান বোঝে না ভাইজান।
আব্বা আব্বা শোনেন, আপনার বিয়ে হ্যাঁ নেই হয়ে যাবে না, বুঝছেন?
হ্যাঁ
ও এই দাঁড় পাশে
একটু ধৈর্য ধরেন আব্বা। আব্বা
এ হ্যাঁ হ্যাঁ
এখন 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 মানে শ্বাস সজ্জা তো দেখতেছি রে।
হ্যাঁ নেই হবে না। এই চলেন আমরা ভিতরে যাই বসি।
আচ্ছা আচ্ছা।
তাই এই আপনারা বসেন।
আরে ঘটক সাহেব, তুমি কহানে নিয়ে আইছো? এ বিয়ে বাড়িতে কোনো সাজগোজ কিছুই নাই, এটা দা না, এটা চাদরও বিষয় নাই। হ্যাঁ তা না, অত তো দরকারও নাই।
বেশাই নাই।
তুমি ওই মায়ের বাপরে ডাকো, আমি মায়ের দেহে দিয়া ও ব্যবস্থা পরেই হইবে না।
আরে তাড়াতাড়ি আনো ভাই,
তুমি মনে হয় মায়ের বাপরে কও নাই, তা নাহলে এই অবস্থায় থাকে নাকি মায়ের বাড়ি? একটু সাজগোজ তো ব্যবস্থা থাকে, বিয়ে বাড়ি বলে তো কথা।
আরে তাড়াতাড়ি আনো ভাই,
চাচালাল, এ ঘটকরা বিয়ে কামে এ একটু একটু মিথ্যে সত্যি কই এই আনি আমাকে। ও বলে কোনো ই না, মায়ের বাপরে ডাক দেন
ডাক দাও,
তা হইলো না, তাই ও তো আমার বিল্ডিং বিল্ডিং আছে।
ভালোই আছে।
তা যাই হোক, তাই ঘটক সাহেব, তাই মায়ের বাপরে ডাক দাও, আমরা একটু কথাবার্তা কই।
ডাক দাও,
কই রে কোথায় গেলেন সাকেন হাজি মিয়া, জলদি বাইরে আসেন, আর জলদি বাইরে আসেন, মাইয়ে আনেন, সময় অতি কম, হিসাব নিকাশ করার জন্য পাঠিতেছে দম, রাজু রেডি আছে, আর রাজু রেডি আছে, কোনো চিন্তা নাই, কই রে কোথায় গেলেন হাজি সাহেব?
আলো তাড়াতাড়ি আন।
তাড়াতাড়ি নামিয়ে আসেন, সোনা গাড়ি সাওয়াল একখান নিয়ে আইছি, আরে তাড়াতাড়ি আসে পড়েন তো।
আরে ঘটক সাহেব দেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ মাগফিরাতুহ।
তা ঘটক সাহেব কার জামাই নিয়ে আসলে?
হাজি সাহেব আপনি কি কন, আপনার মাইয়ের জন্য জামাই নিয়ে আইছি, একে সাওয়াল উষা পাস, ও সেটা হিয়ার আলী সাওয়াল, বুঝছেন?
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তা বসেন ভাই সাহেব, বসেন বসেন।
বাবা বসো।
হ্যাঁ তো জানাই তা না আসবা না,
হাজি সাহেব, এই আপনার বাড়ি আসবো এজন্য আবার জানার লাগবে কে? সবাই জানে যে হাজি সাহেব উদার মনের মানুষ, তার বাড়ি গেলে যত্নের কোনো অভাব নাই, এই জন্য হঠাৎই চলে আসি।
যতই হোক তা বলে টলে না আসলে দাও না, হয়তো বিশটা টেবিলের পর একটা চাদর টাদরও তো দেওয়া হয় নাই। মেহমান অতিথি আসলে এরকম থাকে নাকি?
ওই চাদর টাদরের দরকার হবেন না, ধরেন ওই ঘটক সাহেব কইছে চলেন আদি সাহেব বাড়ি যাবো, তাই নিয়ে আইছে, তাই আইছি। তা যাই হোক, যে অবস্থায় আইছি ভালোই আইছি, ভালোই আছেন। মায়েরা ডাকেন, আমরা একটু মায়েরা দেখি।
ঘটক যাও মেয়েরে ডাইকে নিয়ে আসো।
তাহলে আপনারা বসেন, আমি মামনিরে নিয়ে আসি।
না হ্যালো এ মতি, আপনারে কোয়া তাড়াতাড়ি মাইয়ে ডানতি কোয়া, আজকে বিয়ে না হলে আমি যাবই না।
এ ভাই আলো বিয়ে বাড়ি বড় বেশি উঠেন বসেন বসেন, দিবি না বিয়ে বাড়ি বিয়ে হবে না, কিন্তু বিয়ে বাড়ি এইটা বললি মাইয়ে দিবি না নে।
তাড়াতাড়ি ডাই, বিয়ে আজকে করেই যাবো আমি।
বসো বসো ভাইজান বসো, মাইয়ে দিবি না বসো।
কি কয় ভাই তুই? ওয়ালাইকুম আসসালাম।
মামনি বসো।
শাশি আম্মা, শাশি আম্মা, এ আপনি একা আইছেন কে? আসে মাইয়েটা কো, মাইয়েটা নিয়ে আসবেন না?
এই আরে ভাইজান বসেন, চুপ করেন,
নাউজুবিল্লাহ, অতি ওর মুখখান চাপিয়ে দাও। হ্যাঁ, আমার বলে উঁচা পাশ।
এ ভাইজান চুপ করো, ভাইজান চুপ করো, চুপ করো।
হ্যাঁ, একেবারে আপা আপা কইলে ভালো মাইয়ে এইটাই এনে দিতে হবে।
আলো ও মেয়ে নেই।
দাদু, এই তুমি কিছু মনে কিছু নিও না, বুঝছো? তাহলে তুই ওই সহজ সরল তো, ওই বিয়ের সাথে সবই ঠিক হয়ে যাবে না, বুঝো না?
মতি, আমার নাই রে কোনো গতি, আমি কেন এই এই শাশি বিয়ে আরবো? আমার বিয়ে তো, আমার বিয়ে তো আমি পারবো না।
ভালো ভালো ভাইজান ভালো। না এটা উঠায় রাখলাম না।
আমার বিয়ে
আরে দাঁড়া, এ দাঁড়া, ওই দাঁড়া, তুমি তুমি নিজে হলো উষা ফাঁস, তোমারে কি মাইয়ে দিবে না? আমার এদিকে আমার তাহা হলো পাঁচ লাখ। এই বতি, এই বতি, আরে নিয়ে বসা, আরে বসা, আরে বসা, আরে বিয়া খুব
হ্যাঁ চাচা
আমি যাবো না।
সব বিয়া খুব মানে বগায় চুপ করি। ভালো ভালো।
এ ভাইজান
মতি, আমার বিয়ের দরকার নাই। বা আমার পাঁচ লাখ টাকারও দরকার নাই, আমার ওই চাষি বিয়ের আরো দরকার নাই। আব্বা, তুই মা মরে গেছে, তুমি বিয়ে হবো, আমি
এই বতি ধরিস, বতি ধরিস।
আরে ভাইজান
আব্বা, আমার আর বিয়ে দরকার নাই আব্বা, এই পর্যন্ত পঞ্চাশটা ছেলে আসলো, আমার বিয়ে আর হবে না। তুমি পাঁচ লাখ টাকা দিবার চাইছো, তাও আমার বিয়ে পারবে না আব্বা। আমি আর বিয়ে করবো না, আমার বিয়ে হবে না আব্বা, আমি চলে যাই আব্বা।
আমার আর কিছু করার নাই, সব আমার কপাল, যা করার সেই করে।
আমার তো নিয়ে যা, ওরে ভাইজান আমার নিয়ে যা। এ ভাইজান, আপনি বিয়ে করার জন্য পাগল হয়ে গেছেন, আপনার পাট কুষ্টা দিয়েও বাঁধতে রাখতে পারলাম না, আর আপনি এনে বিয়ে না হলে তো লড়ছেন কে?
আমি তোর ভাই তোর আমি বিয়ে করবো না মতি, আমি বিয়ে করবো না। আমার মা বহুদিন মরে গেছে, তুই আমার আব্বারে বিয়ে দিকে আমি করবো না, আমি করবো না, আমি করবো না।
এ ভাইজান দাঁড়া তুই।
আরে ঘটক সাহেব, এই সাল আমার এই পিয়ারের ফাটটাই বুঝলো না। টাকা পাঁচ লাখ, আর মায়ের ঠেঙ্গা না থাক, মনে হচ্ছিলাম পিয়ারে ফাঁদ দিয়ে আমি এই পাঁচ লাখ টাকা নিয়ে একটা কিছু করব, কিন্তু সাল তা দৌড় ভেঙে গেছে।
শোনেন, আপনি তো পিয়ারে ভাত পাচ্ছিলেন, যখন কাম হই নেই ও যখন পলায় ফুলে চলে আসছে বুঝছেন, তাহলে বাইরে ওরে আর এক জায়গায় দাঁড়াবানি, তা তো যদি না বুঝছেন আপনার তো বউ নাই বুঝছেন, আপনারে বিয়েতে টান বানি দশ লাখ, এরপরে পিয়ারে ফাট্টু
তাই নাকি ঘটক? তাই চলো যাই, তাই তো হবে না।
ঘটক দাদু, আমার বোধহয় আর বিয়ে টিয়ে হবে না। আব্বা তো টাকা দেবার চাইছে পাঁচ লাখ, তাও কোনো ছেলে রাজি হয় না। কি করি আমি, আমি আমি কি করি? এই পর্যন্ত অন্তত না হলেও পঞ্চাশটা ছেলে আসছে, কিন্তু আমার কেউ বিয়ে করতে চায় না। আমি আর বিয়ে করবো না, আমার ভাগ্যের বিয়ে নাই ঘটক দাদু।
তুমি কান্দো না, তোমার মতো সুন্দরী মেয়ে লোক যদি আমার পাশে বসে কান্দে আমার হৃদয়ের মধ্যে খা খা করে। তুমি যদি রাজি থাকো তাহলে পরে তুমি আমি নিজেরা বিয়ে শাদী করে সুখে স্বাচ্ছন্দ্যে সুন্দর একটা সুখী নীড় বাঁধতে।
শোনো, বিয়ে ছাড়া থাকার চেয়ে তোমার সঙ্গে আমার সারা জীবন থাকবো আমি, আর তুমি কোনো টেনশন নিও না। ওই যে আব্বা পাঁচ লাখ টাকা দেবার চাইছে না, এরে ওরে তারে ছেলেরে সে ছেলেরে, ওই পাঁচ লাখ টাকার থেকে আরো বেশি কিছু নিয়ে আমি তোমার সঙ্গেই যাব। হবে? তুমি টেনশন নিও না।
কি শান্তি, উফ।
বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, সুন্দরী লো লাভ কি তরে ভালোবাসিয়া। কি হবে আর চেহারাতে, কি হবে আর চেহারাতে সোনো পাউডার মাখিয়া। বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, সুন্দরী লো লাভ কি তোরে ভালোবাসিয়া। সুন্দরী লো তোর বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া। ছিলে তুমি রাজকুমারী, আবার চিরে হইয়াছ বুড়ি। ছিলে তুমি রাজকুমারী, আবার চিরে হইয়াছ বুড়ি। যেমন আকাশেতে উড়ে ঘুরি, আকাশেতে উড়ে ঘুরি হেলিয়া দুলিয়া। বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, সুন্দরী লো লাভ কি তোরে ভালোবাসিয়া। সুন্দরী লো তোর বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া। কি হবে আর চেহারাতে, কি হবে আর চেহারাতে সোনো পাউডার মাখিয়া। বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, সুন্দরী লো লাভ কি তোরে ভালোবাসিয়া। ভাবনি যে কত সুন্দর, তুমি আসলে মুখ পুরা বান্দর। ভাবনি যে কত সুন্দর, তুমি আসলে মুখ পুরা বান্দর। শুধু শুধু টাকা নষ্ট, শুধু শুধু টাকা নষ্ট বিউটি পার্লারে গিয়া। বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, সুন্দরী লো লাভ কি তোরে ভালোবাসিয়া। সুন্দরী লো তোর বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া। কি হবে আর চেহারাতে, কি হবে আর চেহারাতে সোনো পাউডার মাখিয়া। বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, সুন্দরী লো লাভ কি তোরে ভালোবাসিয়া।
যৌবন গেছে পুরাইয়া, তুমি ঘরে রইছ বুড়ি হইয়া। যৌবন গেছে পুরাইয়া, তুমি ঘরে রইছ বুড়ি হইয়া। দেখো ভাবিয়া কয়াল ফুমিয়া, ভাবিয়া কয়াল ফুমিয়া, করবে না রে কেউ বিয়া। বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, সুন্দরী লো লাভ কি তোরে ভালোবাসিয়া। সুন্দরী লো তোর বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া। কি হবে আর চেহারাতে, কি হবে আর চেহারাতে সোনো পাউডার মাখিয়া। বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, সুন্দরী লো লাভ কি তোরে ভালোবাসিয়া।